কে বেশি জনপ্রিয়, আপনি নাকি shabnur?
shabnur.
ভাবুন তো, একসময় প্রেক্ষাগৃহ ভরে যেত শুধু একটি নাম শুনলেই, আর আজ সেই নামের মানুষটিই বলছেন, না, আমি নয়, অন্যজনই বেশি জনপ্রিয়। হ্যাঁ, ঠিকই শুনছেন। বাংলা চলচ্চিত্রের প্রিয়দর্শিনী মৌসুমী নিজেই সম্প্রতি বলেছেন, তার চেয়েও বেশি জনপ্রিয় ছিলেন আরেক জনপ্রিয় চিত্রনায়িকা shabnur. অভিনয় জীবনের ২৫ বছর পূর্তি উপলক্ষে মাছরাঙা টেলিভিশনের স্টার নাইট অনুষ্ঠানে অংশ নেন মৌসুমী। সেখানে তাকে একটি সহজ প্রশ্ন করা হয়েছিল, আপনার আর শাবনূরের মধ্যে কে বেশি জনপ্রিয়? কিন্তু এই সহজ প্রশ্নের উত্তরে তিনি নিজেকে নয়, শাবনূরের নামই বলেন। শুধু তাই নয়, প্রয়াত নায়ক সালমান শাহের সঙ্গে সেরা জুটির ক্ষেত্রেও তিনি শাবনূরকেই এগিয়ে রাখেন। তার ভাষায়, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সালমান shabnur জুটি ছিল সেরা। এই কথা শুনে অনেকেই অবাক হলেও সমালোচকরা বলছেন, এটাই তো বড় মনের পরিচয়। নিজের ঢোল খুব কম মানুষই পেটায়, আর মৌসুমী সেটাই প্রমাণ করলেন। তবে দর্শকরা জানেন, ১৯৯৩ সালে একই বছরে রূপালী পর্দায় অভিষেক হয়েছিল এই দুই সুপারস্টারের। দুজনেই অসংখ্য জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন এবং আজও তারা বাংলা চলচ্চিত্রের ইতিহাসের উজ্জ্বল নাম। পুরস্কারের হিসেবেও দুজনের ঝুলি ভারী। মৌসুমী পেয়েছেন ৩টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ একাধিক সম্মাননা, আর shabnur পেয়েছেন একটি জাতীয় পুরস্কারের পাশাপাশি রেকর্ড সংখ্যক মেরিল প্রথম আলো ও বাচসাস পুরস্কার। তাই প্রশ্নটা থেকেই যায়, বন্ধুত্ব, সম্মান আর জনপ্রিয়তার এই গল্পে আপনার মতে আসলেই কে ছিলেন বেশি জনপ্রিয়, মৌসুমী না shabnur?